আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমার জাকির শাকিরিন ভাই বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুক্র আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি তালিম ইসলাম বিশ্ব ইজতেমা পটলের ময়দানে, আলহামদুলিল্লাহ। আমি যেখানে এসে দাঁড়িয়েছি এটা হলো বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুতের দুই নম্বর ক্যাম্প, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন তার, এই সামান্য অল্প কটা তার এখানে সব লাগানো হয়ে গেছে।
সব লাগানো হয়ে গেছে গা।
আপনার এই যে আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস ভাই, আমি ইলিয়াস ভাইকে একটু আগে জিজ্ঞেস করলাম যে ভাই একটু বলেন তো আমাদের বিশ্ব ইজতেমায় মোটামুটি কত টাকার তার লাগতে পারে, মোটামুটি ক্যালকুলেট দিয়ে হিসাব করলো সর্বমোট মিলাইয়া। হ্যাঁ প্রিয় দর্শক, জাকিন শাকিন ভাইরা হয়তো আপনারা এই খবর অনেকে জানেন না যে আমার শাইখ মুর্শিদ কীরকম আঞ্জাম দিয়ে সামনের দিকে এগুচ্ছে। আমার দর্দি মুর্শিদ বলেছেন আমি পাঁচ কোটি মানুষের টার্গেটের মাঠে ময়দানে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা মানিকগঞ্জ দরবার শরীফে বায়াত এবং মুরিদ, আমরা সকলে আমার আমরা শাইখ মুর্শিদের সাথে আছি এবং বাংলাদেশে যে যেখানে আছেন আপনারা মেহরবানি করে আমার শাইখ মুর্শিদের সাথে থাকবেন, আলহামদুলিল্লাহ। কারণ আমাদের বিদ্যুৎ ক্যাম্পের এই এই শ্রদ্ধেয় ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
মোহাম্মদ আবু তাহের ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের শ্রদ্ধেয় ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
মোহাম্মদ সাইদুর রহমান ভাই। মুরব্বী আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাই, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস ভাই ফরিদপুর বাড়ি, আলহামদুলিল্লাহ। আমাদের মানিকগঞ্জবাসী শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি আলী হামজা ভাই, এই যে এইদিকে তাকাইছে দেখেন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরও আছেন আমাদের শ্রদ্ধেয় এই ক্যাম্পে দুই নম্বর ক্যাম্পে এরকম তিনটা ক্যাম্প আছে, বিদ্যুৎ ক্যাম্প, আলহামদুলিল্লাহ। আমাদের এই যে শ্রদ্ধেয় বুলবুল ভাই আছেন, আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ আগে মাঠ দিয়ে হাঁটলাম, হেঁটে হ্যাঁ আমরা এই যে আসলাম। রাত্র এখন গভীর, অনেক রাত্র। আমার ভাইরা এই যে চা খাইতেছে, আমাকেও চা খাওয়ার জন্য দাওয়াত দিছে, আলহামদুলিল্লাহ চা খাবো। এই যে আমার আরেক ভাই, ভাই আপনার নাম?
বোরহান বোরহান মোহাম্মদ বোরহানুদ্দিন।
মোহাম্মদ মোহাম্মদ বুরহানুদ্দিন, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় আরেক ভাই, আপনার নাম?
মোহাম্মদ মাসুম বিল্লাল।
মোহাম্মদ মাসুম বিল্লাল, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু অল্প কয়েকজন ভাই আমরা আছি, আলহামদুলিল্লাহ। আমার নাম তো জানেননি, নগণ্য মানুষ আমি, মোহাম্মদ মির্জা সরার হোসেন। আরও ক্যাম্পে লোক আছে। তা আমি আজকে একটা মোটামুটি টার্গেট করলাম বিদ্যুৎ ক্যাম্প এবং এক্সচেঞ্জার ক্যাম্প, আরও যে কল কলের ক্যাম্প। মোটামুটি আমি যা হিসাব করে দেখছি যে এরকম ক্যাম্প আমার মোটামুটি আঠারো থেকে বিশটা ক্যাম্প আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই এটা খেয়াল করবেন। আর যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি সেটা হলো আমাদের সর্বমোট মোটামুটি এই বিশেষ তোমার বিদ্যুতে বাল্ব তার সহকারে মোটামুটি আমাদের এই বছর ষাট লাখ টাকার খরচ হবে আলহামদুলিল্লাহ। শুধু বিদ্যুতেই, বিদ্যুতের তার এবং লাইট কারেন্ট সহকারে বিল সহকারে এই বছর ইনশাল্লাহ আমাদের লাগবে কত? ষাট লাখ টাকা আলহামদুলিল্লাহ। যদি কারেন্টে ষাট লাখ টাকা লাগে, আরও মনে করেন যে হাজার হাজার খুঁটি আছে চলে ইস্তেঞ্জা। তা আমি মোটামুটি টার্গেট করছিলাম ছোট্ট মানুষ যে মোটামুটি এই বছর মনে হয় আমার সাইকেল মসজিদে তিন কোটি টাকা মোটামুটি যাইব। হ্যাঁ প্রিয় দর্শক, জাকিন শাকিন ভাই বোনেরা, বাংলাদেশে শ্রদ্ধেয় আলেম ওলামা যে যেখানে আছেন আপনারা মেহরবানি করে তালিমে বিশেষ সময় আসবেন। কারণ আমার শাইখ মুর্শিদ হক্কানি আল্লাহর অলি, আমার শাইখ মুর্শিদ সর্বদলীয়, আমার শাইখ মুর্শিদ নির্দলীয়। প্রিয় দর্শক, ইউটিউবে ফেসবুকে যারা বয়ান করেন ওয়াজ করেন, আজকেও আমি ইউটিউবে এক বক্তার ওয়াজ শুনছি, মোটামুটি মাইক গরম করে ফেলায় আলহামদুলিল্লাহ। আপনারা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মেহরবানি করে আলেম ওলামা যারা আছেন আপনারা যদি আসতেন আমরা খুশি হইতাম আলহামদুলিল্লাহ। আপনাদের বাংলাদেশে প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা আপনাদের দাওয়াত থাকলো ডিসেম্বরের চব্বিশ তারিখে আমার শাইখ মুর্শিদ বিশেষতমা উদ্বোধন করবেন। আমার শাইখ মুর্শিদের বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য সারা দেশে যে যেখানে আছেন আপনারা শুনতে পারবেন। আমার শাইখ মুর্শিদের বলিষ্ঠ কণ্ঠে শরীয়ত তরিকার হাকিকত মারফতের বয়ান উনি করবেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইউটিউবে ফেসবুকে বড় বড় আলেম ওলামা যারা আছেন মেহরবানি করে আমার শাইখ মুর্শিদের বয়ানগুলো আপনারা ফলো করবেন। আর বাংলাদেশে আমার শাইখ মুর্শিদ বলেছেন আমি পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছি, ইনশাল্লাহ পাঁচ কোটি মানুষ হয়ে যাবে। আমরা যে কোনো মানুষ সাথে থাকি আর না থাকি, বিএনপি কন, আওয়ামী লীগ কন, জাতীয় পার্টি কন, এই সমস্ত দল আমার শাইখ মুর্শিদের পক্ষে থাকলেও পাঁচ কোটি হয়ে যাবে, না থাকলেও হয়ে যাবে। আমার শাইখ মুর্শিদ বলেছিলেন কি, আমি তো কোনো দল করি না, যদি দল করতাম দলের নাম দিতাম হলো বাংলাদেশ দল। আর আরও বলেছেন যদি দল করতাম দলের নাম দিতাম কিয়ামত পার্টি। সে অনেক কথা প্রিয় দর্শক, আমি ছোট্ট মানুষের জবান থেকে আপনারা অনেক কথাই শুনেছেন, ফেসবুকে দিয়েছি। আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমরা দাঁড়াইছি। আমরা এই যে এইমাত্র এই ক্যাম্পে বসে আমরা বিদ্যুতের একটা মোটামুটি হিসাব করলাম যে আমাদের কয় লাখ টাকা বিদ্যুতে যাইতে পারে। এটা আমার মনে ধরলো, তাই ভাইদের কাছে আমি প্রস্তাব রাখছি। আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস ভাই উনি ক্যালকুলেটর টিপে মোটামুটি হিসাব দিল ষাট লাখ টাকার মতো লাগবে। এই যে দেখেন তার এরকম আপনি ঠেলা গাড়ি ভরে ভরে তার জায়গায় জায়গায় নেওয়া হয়েছে এবং পুরো ময়দানে মোটামুটি তার লাগানো প্রায় শেষ অর্ধেক হয়েছে মোটামুটি। আরও মনে করেন যে কাজ আছে ইনশাল্লাহ। যাদের কাছ থেকে আমরা সাক্ষাৎ নিলাম, প্রিয় দর্শক, জাকির সাকিন ভাই বোনেরা মেহরবানি করে এই যে এখানে যে ভাইরা আছে তাদের জন্য খাস করে দোয়া করবেন। এবং আমার দরদি বন্ধু ডক্টর মোহাম্মদ মনসুর হোসেন সিদ্দিকী, আমার শাইখ মুর্শিদের জন্য দোয়া করবেন। আরও দোয়া করবেন যিনি মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠাতা করে মানিকগঞ্জ দরবারের দক্ষিণ চত্বরে জান্নাতের বাগিচায় যিনি শুয়ে রয়েছে আমার দাদা হুজুর কাবলা, তার জন্য দোয়া করবেন। আমার শ্রদ্ধেয় বুলবুল ভাই আছে, দোয়া করবেন। শ্রদ্ধেয় আলী হামজা ভাই আছে, দোয়া করবেন। এরা সাক্ষাৎ দিয়েছে, সকলের নাম বলেছে, মেহরবানি করে তাদের জন্য দোয়া করবেন। আর এই তালিম ইসলাম বিশ্ব ইজতেমা পটলের ময়দানে আমার জাকিন সাকিন ভাইয়েরা রাত্রদিনে কাজ করতেছে, তাদের জন্য দোয়া করবেন। আর বিশ্ব ইজতেমায় অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। আরেকটি কথা বলতে চাই, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, মেহরবানি করে আপনারা একজন মানুষ পঞ্চাশ জন মানুষকে দাওয়াত দিয়ে বিশ্ব ইজতেমা পটলের ময়দানে আনবেন আশা করি। আরেকটি কথা বলতে চাই, সেটি হলো কেউ কথা বললেন না। আরেকটি কথা হলো যে আমাদের যে মহিলা ক্যাম্প, মহিলা প্যান্ডেল, মোটামুটি পুরুষ প্যান্ডেল আর হলো মহিলা প্যান্ডেল আপনার মোটামুটি সমান সমান। প্রিয় দর্শক, আলেম ওলামা যারা আছেন আপনারা নিজ চোখে দেখে যাবেন। আমি আপনাদের উদ্দেশ্য করে দু একটি কথা বলেছি এবং ছেড়েও দিয়েছি, এগুলি তো থেকে যাবে। আমি বলতে চাই যে মাহফিল চলাকালীন মহিলা প্যান্ডেলের ভিতরে পুরুষ তো দূরের কথা, শয়তান ঢোকার কোনো সুযোগ নাই। আমার শাইখ মুর্শিদ শরীয়তের পীর, আমার শাইখ মুর্শিদ সুন্নতের পীর, কোরআনের পীর, আমলের পীর। আর আমি একই কথা বারবার বলি, আমার দরদি বন্ধু হলো বাংলাদেশের জন্য নিয়ামত, আলহামদুলিল্লাহ। আমার দরদি বন্ধু হলো মুসলমানদের জন্য নিয়ামত, আর আমার দরদি বন্ধু হলো বিশ্ব নেতা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই বিশ্ব ইজতেমা পটলের মধ্যে আসবেন, দেখে যাবেন। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি ক্ষুদ্র মানুষ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।